tbs পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি ঘিরে দেশজুড়ে বিশেষ সতর্কতা জারি নিয়ে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে sheikh hasina র পলায়নের এক বছর পেরিয়ে গেল, এখনো প্রকাশ্যে রাজনৈতিক ময়দানে ফিরতে পারেনি আওয়ামী লীগ। অন্তর্বর্তী সরকার দলটির রাজনৈতিক কার্যক্রম স্থগিত করলেও দেশে বিদেশে এখনো তারা তৎপর বলছে আইন শৃঙ্খলা বাহিনী। তাদের শঙ্কা, গোপনে একত্রিত হয়ে সহিংসতা বা হামলার পরিকল্পনা করতে পারে দলটি। এমন আশঙ্কার ভিত্তিতে ২৯ জুলাই থেকে ৮ আগস্ট পর্যন্ত সারা দেশে বিশেষ সতর্কতা জারি করেছে আইন শৃঙ্খলা বাহিনী। কেন এই বিশেষ সতর্কতা সে বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন Bangladesh Institute of Peace and Security স্টাডিজের সভাপতি অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আ.ন.ম. মুনীরুজ্জামান। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের tbs পডকাস্টে।
ধন্যবাদ আপনাকে।
আমি আপনার কাছে শুরুতে জানতে চাচ্ছি, আজকে আইন শৃঙ্খলা বাহিনী থেকে বিশেষ করে এসবি থেকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে যে আজকে থেকে ২৯ জুলাই থেকে ৮ আগস্ট পর্যন্ত সারা দেশে একটি বিশেষ সতর্কতা তারা জারি করেছে এবং অভিযান সহ বিভিন্ন কার্যক্রম চালাবে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
এটা একটি খুবই তাৎপর্যপূর্ণ একটি সতর্কবাণী তারা দিয়েছে এবং দেওয়ার প্রধান কারণ হচ্ছে যে এই জুলাই বিপ্লবে বা আমাদের বর্ষা বিপ্লবের যে বর্ষপূর্তি হতে যাচ্ছে সেটাকে কেন্দ্র করে আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠনগুলো আছে তারা হয়তো ব্যাপকভাবে তৎপরতা চালাতে পারে, তারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে, বিশেষ করে তারা নাশকতামূলক কর্মকাণ্ডে লিপ্ত হতে পারে। আমরা এটাও দেখেছি যে ইদানিং যখন একটি রাজনৈতিক দল গোপালগঞ্জে গিয়েছিল তখন আওয়ামী লীগের পক্ষ থেকে যে ধরনের বিরোধ সেখানে সৃষ্টি করা হয়েছিল, যে ধরনের তাণ্ডব চালানো হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে এ বিষয়ে আরো বেশি গুরুত্ব সহকারে আমাদের দেখতে হবে, এই কারণে যে তারা সারা দেশব্যাপী এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হতে পারে। কাজেই বর্তমানে এসবির পক্ষ থেকে যে সতর্কবার্তা দেওয়া হয়েছে সেটা খুবই তাৎপর্যপূর্ণ এবং এটা সঠিক সময় দেওয়া হয়েছে বলে আমি মনে করছি। এছাড়া আমাদের এটাও মনে রাখতে হবে যে বর্তমানে পুলিশের সক্ষমতা একেবারে তলানিতে চলে গেছে। যদিও আমরা জুলাই বিপ্লবের পরে এক বছর আমরা সম্পন্ন করেছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকাণ্ডের যে তৎপরতা, তাদের যে সক্ষমতা, তাদের যে দক্ষতা, সেটা কোনোভাবেই আশারূপ আমরা যে পর্যায়ে আশা করেছিলাম সে পর্যায়ে তারা পৌঁছাতে পারে নাই। বরং আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সময় বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ব্যাপক ধরনের অদক্ষতার আমরা পরিচয় পাচ্ছি। তারা কোনো পরিস্থিতি সঠিকভাবে মোকাবেলা করার তারা সক্ষমতা দেখাতে পারে নাই। একই সাথে তারা এক বছর পূর্ণ হয়ে গেল, পুলিশকে আবার পুনর্গঠন করে যেভাবে কার্যক্রমের দিকে তাদের এগিয়ে নেওয়ার প্রয়োজন ছিল সেখানে তারা চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে। বর্তমানে পুলিশের যে কার্যক্রম হচ্ছে সেটা তাদের যে কার্যক্রমের যে পর্যায়ে থাকা উচিত তার চেয়ে অনেক নিম্ন মানে আছে এবং যার কারণে বর্তমানে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিটা একটা খুবই নাজুক পরিস্থিতির ভিতর দিয়ে পার হচ্ছে। এই সকল পরিস্থিতি বিবেচনা করে যদি আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করা হয়, সেটার ব্যাপারে আমাদের গভীরভাবে দৃষ্টি রাখতে হবে।
আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে যে বিশেষ সতর্কতা, যে বিভিন্ন ধরনের সহিংসতা বা হামলার একটা আশঙ্কা, আপনি কি সে ধরনের কোনো আশঙ্কা দেখেন?
না, সেটা হচ্ছে যে আমরা গোপালগঞ্জে যেটা দেখেছি বা বিভিন্ন সময় কিছু কিছু অন্যান্য বিচ্ছিন্ন স্থানে তাদের যে উপস্থিতি তাদের দেখা যাচ্ছে, সবচেয়ে সর্বোপরি যেটা আমরা ভারতে অবস্থিত পতিত স্বৈরাচার sheikh hasina র কাছ থেকে যে ধরনের উস্কানিমূলক বার্তা তিনি প্রতিনিয়ত তাদের সদস্যদের দিয়ে যাচ্ছেন, এইসব কিছু সমষ্টিগতভাবে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে অবশ্যই এই ব্যাপারে সতর্কতা নেওয়ার প্রয়োজন আছে। এছাড়া আরেকটা বিষয় আমি উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে যে আমরা কোনো কোনো কারণে বা আমাদের সক্ষমতার অভাবের কারণে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছ থেকে বাংলাদেশের যে নিরাপত্তার কাজে নিয়োজিত পুলিশ এবং অন্যান্য সংস্থা আছে, তারা বাংলাদেশের সন্ত্রাসবাদ এবং বাংলাদেশের উগ্রবাদের দিকে সম্পূর্ণ নজর তারা সরিয়ে নিয়েছে। তারা এই বিষয়ে কোনো বিশেষভাবে আর কোনো নজর রাখছে বলে আমার মনে হয় না। তবে ইদানিং আমরা মালয়েশিয়াতে বাংলাদেশি শ্রমিকদের ভিতরে যে ধরনের প্রবণতা দেখেছি এবং যে ধরনের কর্মকাণ্ডে তারা সেখানে লিপ্ত হয়েছে, সেটার পরিপ্রেক্ষিতে আমাদের অবশ্যই এ ব্যাপারে সজাগ দৃষ্টি রাখার প্রয়োজন আছে। মালয়েশিয়া থেকে বেশ কিছু এই ধরনের কর্মকাণ্ডে যারা লিপ্ত হয়েছিল তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। তবে তাদেরকে ফেরত পাঠানোর পরে যে গুরুত্বের সাথে তাদের সাথে আচরণ বা ব্যবহার করা উচিত ছিল, বিশেষ করে তাদের কাছে জিজ্ঞাসাবাদের মাধ্যমে যে ধরনের তথ্য উদ্ঘাটন করার প্রয়োজন ছিল, সে ধরনের কোনো সঠিক পদক্ষেপ নেওয়া হয়েছে বলে আমরা কোনো নিদর্শন দেখতে পাই নাই। আমরা আমাদের কর্মকাণ্ডের বা বিশ্লেষণের ভিতরে আমরা এটা বুঝতে পারি যে বাংলাদেশে উগ্র মতবাদের যে চর্চা সেটা আগে থেকে আরো বৃদ্ধি পেয়েছে এবং উগ্র মতবাদের যখন চর্চা বৃদ্ধি পায় সেটা পরিসমাপ্তিতে এটা কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের দিকে চলে যেতে পারে। কাজে এই বিষয়ে আমরা একেবারে সতর্ক নেই। আমাদের এখনই উচিত হবে পুরো বিষয়টাকে পর্যালোচনা করে এ বিষয়ে গভীরভাবে নজরদারি করা, যাতে আমরা এই ধরনের কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের মোকাবেলা বা সম্মুখে আমরা না হই। সে আশঙ্কা থেকে আমি সকলকে সতর্ক করতে চাই।
বর্ষপূর্তিকে ঘিরে যে ধরনের আসলে আইন শৃঙ্খলা বাহিনী যে ধরনের হামলা বা সহিংসতার আশঙ্কা করছে, তাতে আইন শৃঙ্খলা পরিস্থিতির এই অবস্থায় সেটা আইন শৃঙ্খলা বাহিনী কতটা মোকাবেলা করতে পারবে বলে আপনি মনে করেন?
তারা যদি তাদের যে স্বাভাবিক কার্যক্রম তার উপরে যদি তারা বিশেষ সতর্কতা অবলম্বন করে তাহলে অবশ্যই তাদের পারার কথা।
কিন্তু সেই ধরনের কাজ করার জন্য সঠিক নেতৃত্ব দিতে হবে। যারা দায়িত্বপূর্ণ স্থানে অবস্থানে আছেন তাদের সে ধরনের সম্পূর্ণ দায়িত্ব নিয়ে তাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটা পালন করতে হবে এবং তারা যদি সেভাবে পালন করতে পারেন তাহলে এই যে বাহিনী আছে, বাহিনী দিয়ে আমরা সে সতর্কতা অবলম্বন করতে পারবো।
আমরা তো দেখছি স্যার যে সেনাবাহিনীও কিন্তু মাঠে আছে এবং তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ারও আছে। তা আপনি যেটা বললেন যে পুলিশের মনোবল এখনো গড়ে ওঠেনি বা পুনর্গঠনও সম্পন্ন হয়নি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থাও বেশি ভালো নয়, তো সেনাবাহিনী কি সেক্ষেত্রে আসলে সহায়ক ভূমিকা পালন করতে পারছে না?
সেনাবাহিনী তাদের যে সহায়ক ভূমিকা পালন করার সেটা তারা করে যাচ্ছে। আমাদের মনে রাখতে হবে দুটো বিষয় বিশেষ করে। সেনাবাহিনীর যে জনবল বা সংখ্যা সেটা কোনোভাবে সারা দেশে যেভাবে পুলিশের উপস্থিত থাকে সেদিকে তারা সে সমপর্যায়ে কোনো সময় যেতে পারবে না। দ্বিতীয়টা হচ্ছে সেনাবাহিনী যদিও মাঠ পর্যায়ে তারা নিয়োজিত আছে, কিন্তু সেনাবাহিনী পুলিশের কার্যক্রম করার জন্য যে ধরনের অভিজ্ঞতা বা প্রশিক্ষণ দরকার সেভাবে সেনাবাহিনী সংগঠিত বা প্রশিক্ষিত নয়। তারা যে কাজটা করছে সেটা হচ্ছে তাদের একটা অতিরিক্ত দায়িত্ব তারা পালন করছে, যার জন্য তারা সঠিকভাবে প্রশিক্ষিত না। কাজে সেনাবাহিনী আংশিকভাবে সহায়তা করতে পারবে, কিন্তু পুলিশের সম্পূর্ণ দায়িত্ব তারা তাদের কাঁধে কোনো সময় নিতে পারবে না বা নেওয়া সম্ভব নয়।
আপনি বললেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব একটা ভালো নয়, অনেকেই বলছেন এই আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির পেছনে মব অথবা প্রেশার গ্রুপেরও কি একটা ভূমিকা আছে অনেকে বলছেন, আপনি কি সেটা মনে করেন কিনা?
এটা অবশ্যই আছে। এটা হচ্ছে যে যে ধরনের চাঁদাবাজি বা যে ধরনের মব কালচার সৃষ্টি করেছে, যেটা জুলাই বিপ্লবের পরের থেকে শুরু হয়েছে এবং যেটাকে মোকাবেলা করার জন্য পুলিশের পক্ষ থেকে কোনো সঠিক পদক্ষেপ নেওয়া হয়নি, তার কারণে বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবনতি হয়েছে তার একটা প্রধান ভূমিকা পালন করেছে এই ধরনের মব কালচার বা বিশৃঙ্খল কালচার যেটা আমরা সৃষ্টি করেছি। আমরা এটাও দেখতে পাচ্ছি যে জুলাই বিপ্লবের পরের থেকে বেশ কিছু উচ্ছৃঙ্খল যুবক যারা এই মব কালচারের ভিতর দিয়ে তারা বিভিন্ন রকম স্বার্থ হাসিল করতে চাচ্ছে, বিশেষ করে অর্থনৈতিক স্বার্থ, সে ব্যাপারে পুলিশের অনেক বেশি কঠোর হওয়া প্রয়োজন ছিল আগে থেকেই, সেটা তারা করে নাই। এখন দেরিতে হলেও তাদের এটা করা উচিত বলে আমি মনে করি। জুলাই বিপ্লবে আমরা যে অর্জনটা করেছিলাম সে অর্জনটাকে যদি আমরা ধরে রাখতে চাই, বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছিল সে আকাঙ্ক্ষা যদি আমরা সঠিকভাবে একটা জায়গাতে নিয়ে যেতে চাই, বা বাংলাদেশের যে আশা সৃষ্টি হয়েছিল সে আশাটার ব্যাপারে আমরা যদি মানুষের ইচ্ছা পূরণ করতে চাই, তবে অবশ্যই অবশ্যই আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করতে হবে। এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করার জন্য যা কিছু দরকার বা যে জনবল বা যে সরঞ্জাম বা অস্ত্রশস্ত্র, গোলাবারুদ সবকিছু আমাদের আছে। যে জিনিসটা আমাদের নাই সেটা হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের দক্ষতার অভাব আছে এবং দক্ষতার অভাবের কারণে ব্যবস্থাপনার অভাব আছে এবং ব্যবস্থাপনা যে ধরনের হওয়া উচিত সেভাবে না করে একটা নাজুক পরিস্থিতির ভিতরে আমাদেরকে নিয়ে গেছে এবং বাংলাদেশ একটা ক্রান্তিকাল অতিক্রম করছে এবং এই ক্রান্তিকাল অতিক্রম করার জন্য সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা এবং মানুষের মনে এক ধরনের স্বস্তি ফিরিয়ে দেওয়া। এর কোনো বিকল্প নাই। কাজেই আমাদের সকলের প্রয়োজনে এ বিষয়ে আমাদের সম্পূর্ণ দৃষ্টি দিয়ে এই পরিস্থিতি উন্নতি করতে হবে।
তো সেক্ষেত্রে তো স্যার অনেকেই প্রশ্ন তুলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির এই অবস্থায় নির্বাচন অনুষ্ঠান অনেকটাই ঝুঁকিপূর্ণ হয়ে যাবে কিনা, অনেকে এই ধরনের প্রশ্নও তুলছেন। আপনার কাছে কি মনে হয়, প্রশ্নটা কি আসলে সঠিক?
প্রশ্নটা একেবারেই সঠিক নয়। যারা নির্বাচন চায় না তারা বিভিন্ন রকমের অজুহাত দাঁড় করানোর চেষ্টা করছে। পুলিশের যে কার্যক্রম সঠিক পথে যায় নাই তার একটা প্রধান কারণ হলো যে বর্তমানে শাসন ব্যবস্থার কোনো জবাবদিহিতা নাই, তারা কারো কাছে দায়বদ্ধ নয়। বারবার যখন তারা ব্যর্থ হচ্ছে, কোন একটা দায়বদ্ধ যদি পদ্ধতির ভিতর আমরা থাকতাম তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপূর্ণ ব্যক্তিরা এর অনেক আগেই তারা তাদের দায়িত্ব থেকে অব্যাহতি পেয়ে বাড়ি চলে যেত। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি একটা সম্পূর্ণ দায়িত্বহীন পরিস্থিতির ভিতরে আমরা পড়ে গেছি, যার কারণেই এইসব কার্যক্রম এমনভাবে পরিচালিত হচ্ছে যে ভালো হোক বা খারাপ হোক এটা আমাদের মেনে নিতে হচ্ছে। এই সব কিছুর পরিত্রাণের একমাত্র উপায় হচ্ছে নির্বাচনে চলে যাওয়া, যেখানে যে সরকারি সরকার গঠন করবেন, যে দলের সরকার গঠন করবেন, তাদের উপরে একটা দায়বদ্ধতা থাকবে, তারা মানুষের কাছে দায়বদ্ধ থাকবে, তাদের অ্যাকাউন্টেবিলিটি থাকবে, তাদের সংসদের কাছে প্রশ্ন উত্তর দিতে হবে। তাহলেই এই পুলিশই আমরা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।